আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 3 মাস 4 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো ধীরে ধীরে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি আমাদের সাজেশন থেকে কমন ছিল 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। এবছরও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ এবারও তোমরা এভাবেই কমন পাবা। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে এই পঞ্চম পত্রের টোটাল অধ্যায় কয়টি, সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, সাজেশনের সম্মানে কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত আমাদের জানতে হবে এখানে টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে 8টি। তো 8টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করে ফেলেছি, যা অধ্যায় ভিত্তিক হিসেবে এবং সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম ও সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্র রাখা আছে 105 টাকা, দুইটি পত্র 210 টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের পেমেন্ট হচ্ছে একই 310 টাকা। অর্থাৎ এখানে একটি বা দুইটি পত্রের প্রশ্নপত্রের জন্য কোনো অফার থাকে না। তো সবগুলো নিলেই সেক্ষেত্রে একটা অফার পাবা, সেটা হচ্ছে যে ছয়টি পত্র নিলেও 310 টাকা একই পেমেন্ট। এখন বিষয়টা হচ্ছে যে গণিত বাদ দিয়ে আমাদের কাছ থেকে যদি উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রে উত্তরপত্র মূল্য রাখা আছে 50 টাকা, দুইটি পত্র হচ্ছে 100 টাকা, তিনটি বা চারটি পত্রের পেমেন্ট হচ্ছে একই, যা আমরা রেখেছি 150 টাকা। এখন গণিত বাদ দিয়ে টোটাল অফার হিসেবে আমরা রেখেছি যে ছয়টি প্রশ্নপত্র বা পাঁচটি প্রশ্নপত্র 310 টাকা, আর উত্তরপত্র হচ্ছে তিনটি বা চারটি উত্তরপত্র 150 টাকা। তাহলে টোটাল অফার হিসেবে আমরা রেখেছি যে 460 টাকা পেমেন্ট করে তোমরা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রগুলো পেয়ে যাবে। এখন আসি গণিতের বিষয়টা। তো গণিত যদি আমাদের কাছ থেকে নিতে চাও, যেহেতু আমরা জানি ডিগ্রি তৃতীয় বর্ষে দুইটি পত্র রয়েছে, গণিত পঞ্চম পত্র আর কি গণিত ষষ্ঠ পত্র। তো প্রত্যেক পত্রে আমরা ক্লাসের মূল্য রেখেছি যে 250 টাকা। তো দুইটি পত্র নিলে অফার থাকবে 350 টাকা পেমেন্ট করে তোমরা দুইটি পত্র ক্লাস পেয়ে যাবা। তো এই হলো বিষয়। স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা, সাজেশন বিষয়ে প্রশ্ন করতে পারবা এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, আর ক্লাসগুলো পাবা অবশ্যই লিঙ্ক শেয়ার করার মাধ্যমে। তো সেখান থেকে তোমরা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো ক্লাসগুলো এবং ক্লাসগুলো করতে পারো বাসায় বসে। নতুন কোনো ক্লাস আপলোড করা হলে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে। তো আশা করি সাজেশন বিষয়ে তোমরা ক্লিয়ার। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয়ে অথবা অন্যান্য সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।